হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে একটা নতুন ভ্যাকেন্সি নিয়ে আলোচনা করব। সেন্ট্রাল ব্যাঙ্ক অফ ইন্ডিয়া একটা নতুন ভ্যাকেন্সি, এই ভ্যাকেন্সি নিয়ে আজকে আলোচনা করব। এখানে আপনারা ওয়েস্ট বেঙ্গল তেইশটা জেলা থেকে আপনারা আবেদন করতে পারেন। এটা আবেদন করার জন্যে আপনাদের এখানে কোনো অ্যাপ্লিকেশান ফি লাগবে না। আপনারা ঠিকই শুনলেন, এখানে আবেদন করার জন্য আপনাদের কোনো অ্যাপ্লিকেশান ফি লাগবে না। এটা আপনারা ওয়েস্ট বেঙ্গল তেইশটা জেলা থেকে আপনারা আবেদন করতে পারেন। এটা আবেদন করার জন্য এখানে আপনাদের কোনো এক্সপিরিয়েন্স লাগবে না, এটা আপনারা ফ্রেশার ক্যান্ডিডেট আপনারা আবেদন করতে পারেন। এখানে একটা অ্যাপ্লিকেশান ফরম্যাট করা হয়েছে। এই অ্যাপ্লিকেশান ফরম্যাটটা আপনারা কী করে ফিল করবেন, কোথায় আপনাদেরকে পাঠাতে হবে, তার ছাড়া এখানে কোন কোন পোস্ট আছে, কোন কোন পোস্টের জন্য আপনারা আবেদন করতে পারেন। ভিডিও শুরু করার আগে আপনাদের সাথে একটাই রিকোয়েস্ট, প্লিজ চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন, কেন আপনারা এই চ্যানেলের মধ্যে ছোট বড় থেকে নিয়ে সব আপডেট আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন। যেমন এখানটা দেখেন পোস্টের নাম অফিস অ্যাসিস্ট্যান্ট, তার ছাড়া এখানে অ্যাটেন্ডেন্ট পোস্ট, আর তারপর এখানটা দেখেন গার্ডেনার বা ওয়াচম্যান একটা পোস্ট আছে। অফিস অ্যাসিস্ট্যান্ট যেটা পোস্ট হলো, এটা আপনারা দেখেন এখানটা আপনারা পার মান্থ এখানে আপনারা বারো হাজার টাকা পার মান্থ আপনারা এখানটা স্যালারিটা পাচ্ছেন। আর একটা পোস্ট যেটা অ্যাটেন্ডেন্ট পোস্ট, এখানে ফিক্স স্যালারি আপনাদের থাকবে, এখানে আপনাদের কোনো এক্সট্রা এখানে আপনারা স্যালারি পাবেন না। এখানে আপনারা অ্যাটেন্ডেন্ট পোস্টের জন্য যদি আবেদন করেন তাহলে আপনারা আট হাজার টাকা পার মান্থ আপনারা এখানটা স্যালারিটা পেয়ে যাচ্ছেন। তিন নম্বর পোস্ট যেটা আপনারা দেখতে পাচ্ছেন গার্ডেনার পোস্ট, ওয়াচম্যান পোস্ট, এই পোস্টের জন্য আবেদন যদি করেন তাহলে এই পোস্টের জন্য আপনারা দেখেন এখানে আপনারা স্যালারি পার মান্থ ছ হাজার টাকা আপনারা পার মান্থ স্যালারিটা আপনারা পাচ্ছেন। যেমন আপনাদেরকে বললাম যে এটা আবেদন করার জন্য আপনাদের এখানে কোনো অ্যাপ্লিকেশান ফি এখানটা আপনাদের লাগছে না। মেল ফিমেল এখানে কারো অ্যাপ্লিকেশান ফি লাগছে না। এখানটা আপনারা দেখতে পাচ্ছেন there is no application fee prescribed, এখানটা দেখতে পাচ্ছেন কোনো অ্যাপ্লিকেশান ফি এখানে আপনাদের লাগছে না। তাহলে যেমন আপনাদের বললাম এখানে একটা অ্যাপ্লিকেশান ফরম্যাট করা হয়েছে, এই অ্যাপ্লিকেশান ফরম্যাটটা আপনারা ডিসক্রিপশন বক্সের লিঙ্ক আপনারা পেয়ে যাবেন। এই ফরম্যাটটা আপনারা কী করে ফিল করবেন এটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই। এখানটা দেখেন আপনারা এনেক্সার ফর্ম এখানটা চলে এসছে, রাইট সাইডে আপনাদেরকে পাসপোর্ট সাইজের ফটো এখানটা আপনাদেরকে সাটিয়ে দিতে হবে। তারপর লেফট সাইডে টু আপনারা কোন জায়গায় পাঠাবেন সেই ঠিকানাটা আপনাদেরকে বলে দেবো একটু বাদে। আপনারা সেই ঠিকানাটা এখানটায় যে এই বক্স দেখতে পাচ্ছেন এই বক্সগুলোর মধ্যে আপনারা ফিল করে নেবেন। তারপর এখানটা দেখেন with reference to advertisement number, এখানটা আপনার অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা আপনাদেরকে বসিয়ে দিতে হবে। I submit my application for the post of, কোন পোস্টের জন্য আপনারা আবেদন করতে চান এখানটা আপনারা পোস্টের নামগুলো আপনারা এখানটা বসিয়ে দেবেন। নেম ইন ফুল, এখানটা আপনাদের নামটা আপনাদেরকে ব্লক লেটার এখানটা লিখে নিতে হবে। অ্যাড্রেস ফর করসপন্ডেন্স, এখানটা আপনাদেরকে অ্যাড্রেস বসিয়ে দিতে হবে, আপনার যা বাড়ির ঠিকানা সেটা আপনারা বসিয়ে দেবেন। যদি আপনাদের গ্রামে বাড়ি তাহলে village, post office, police station, district আর পিনকোড বসিয়ে লাস্টে ওয়েস্ট বেঙ্গল আপনারা দিয়ে দেবেন। If person with disability, যদি আপনারা হ্যান্ডিক্যাপ হয়ে থাকেন তাহলে এখানটা আপনারা ইয়াস নো আপনারা করে নেবেন। ডেট অফ বার্থ আপনাদেরকে এখানটা বসাতে হবে। যেমন এখানটা দেখেন সেভেন্থ ক্লাস পাস, সেভেন্থ ক্লাস পাস, মাধ্যমিক pass, H S pass, graduation pass, এখানটা আপনারা সবাই আবেদন করতে পারেন। এখানটা আপনাদেরকে ডেট অফ বার্থ, আপনাদের মাধ্যমিকে যা অ্যাডমিট কার্ড সেই ডেট অফ বার্থটা আপনাদেরকে এখানটা বসিয়ে দিতে হবে। Age in complete years as on, এখানটা আপনাদের ডেট অফ বার্থ মাইনাস করে এখানটা আপনাদেরকে বসাতে হবে। এখানটা তারপর পাঁচ নম্বর কলমে দেখেন মোবাইল নম্বর আপনাদেরকে বসিয়ে দিতে হবে, যা আপনার মোবাইল নম্বর সেই মোবাইল নম্বরটা আপনারা এখানটা বসিয়ে দেবেন। ইমেল আইডি কম্পালসারি, এখানটা আপনারা ইমেল আইডি বসিয়ে দেবেন। জেন্ডার আপনারা যা আছেন মেল ফিমেল এটা এখানটা আপনারা ফিল করে নেবেন। ন্যাশনালিটি এখানটা আপনারা দেখেন ইন্ডিয়ান, এখানটা আপনারা বসিয়ে দেবেন। রিলিজিয়ান আপনারা যা আছেন সেটা এখানটা আপনারা হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বুদ্ধিস্ট, জৈন যা আছে আপনারা এখানটা রিলিজিয়নটা বসিয়ে দেবেন। ম্যারিটাল স্ট্যাটাস আপনারা ম্যারিড না আনম্যারিড সেটা এখানটা আপনারা বসিয়ে দেবেন। ফাদার অথবা হাজব্যান্ড নেম এখানটা আপনারা বসিয়ে দেবেন, ফাদারের নেম বা হাজব্যান্ড নেম এখানটা আপনারা বসিয়ে দেবেন। পার্মানেন্ট অ্যাড্রেস এখানটা আপনারা পার্মানেন্ট অ্যাড্রেস আপনারা এখানটা বসিয়ে দেবেন, বাড়ির ঠিকানা আপনারা এখানটা দিয়ে দেবেন। ওটা প্রেজেন্ট অ্যাড্রেস ছিল, এটা এগারো নম্বর কলমে যেটা দেখতে পাচ্ছেন পার্মানেন্ট অ্যাড্রেস, এখানটা আপনাদেরকে পার্মানেন্ট আর প্রেজেন্ট যদি আপনারা আলাদা দিতে চান তাহলে আলাদা দিতে পারেন, নাহলে আপনারা এখানটা অ্যাড্রেস পার্মানেন্ট অ্যাড্রেস আপনারা এখানটা বসিয়ে দেবেন। এডুকেশান কোয়ালিফিকেশান আপনাদেরকে যেমন বললাম এখানটা আপনাদেরকে মাধ্যমিক, এইচএস, গ্র্যাজুয়েশন যা আছেন আপনারা এখানটা আপনারা পরপর বোর্ডের নাম, তারপর year of passing, subject, marks এগুলো আপনারা পরপর বক্সগুলো আপনারা একটু ফিল করে নেবেন। এক্সট্রা কোয়ালিফিকেশান হয়ে থাকলে কম্পিউটার যদি সার্টিফিকেট থাকে তাহলে আপনারা এখানটা কম্পিউটার সার্টিফিকেট এখানটা আপনারা দিয়ে দেবেন। প্রফেশনাল কোয়ালিফিকেশান যেমন আপনাদের কাছে এক্সট্রা কোনো প্রফেশনাল কোয়ালিফিকেশান যদি থাকে তাহলে এখানটা বসাতে পারেন। যারা গ্র্যাজুয়েশান পাস আছেন এখানটা আপনারা গ্র্যাজুয়েশান পাসও দিতে পারেন। যদি আপনারা যেই পোস্টের জন্য আবেদন করছেন সেই পোস্টের জন্য যদি আপনার কোয়ালিফিকেশান ডিটেলস বসান তাহলে কোনো অসুবিধা নেই। এক্সট্রা যদি কোয়ালিফিকেশান থাকে তাহলে সেই বক্সগুলো আপনারা একটু ফিল করে দিলে খুবই ভালো হয়। যদি আপনাদের কাছে কোনো এক্সপিরিয়েন্স থাকে তাহলে এখানটা আপনারা এক্সপিরিয়েন্স বক্সগুলো আপনারা একটু ফিল করে নেবেন। এটা তেরো নম্বর কলমে আছে, একটু আপনারা চেক আউট করে নেবেন। ডিক্লারেশনের জায়গা এখানটা দেখতে পাচ্ছেন, ডিক্লারেশন এখানটা আপনাদেরকে একটা সাইন করে প্লেস ডেট বসিয়ে এখানটা আপনাদেরকে ডিক্লারেশন কমপ্লিট আপনাদেরকে একটু করে নিতে হবে। তাহলে ফর্ম ফিল আপটা আপনাদেরকে দেখে দিলাম, আপনারা ফর্ম কী করে ফিল করবেন। এবার এটা আপনাদের কোথায় পাঠাতে হবে সেটা একটু আপনাদেরকে জানাচ্ছি। তার আগে আপনাদেরকে কোয়ালিফিকেশান ডিটেলসগুলো দেখে দিই, এখানে কোয়ালিফিকেশান কী লাগবে। অ্যাটেন্ডেন্ট পোস্ট যেমন আপনাদেরকে বললাম, অ্যাটেন্ডেন্ট পোস্ট আবেদন করার জন্য এখানটা দেখেন এজ লিমিট আপনাদেরকে বাইশ বছর থেকে নিয়ে চল্লিশ বছর বয়স অবধি আপনারা যদি হয়ে থাকেন তাহলে অ্যাটেন্ডেন্ট পোস্টের জন্য আপনারা আবেদন করতে পারেন। এটা আবেদন করার জন্য আপনারা যদি মাধ্যমিক পাস হয়ে থাকেন এটা আপনারা আবেদন করতে পারেন, সেটা ওয়েস্ট বেঙ্গল বোর্ড হোক বা আদার্স কোনো বোর্ড হোক, আপনারা এটা মাধ্যমিক পাস হয়ে থাকলে আপনারা আবেদন করতে পারেন। সেকেন্ড পোস্ট যেমন আপনাদের বললাম অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্ট, এই অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্ট আবেদন করার জন্য এজ লিমিট সেম চল্লিশ বছর বয়স অবধি আপনারা আবেদন করতে পারেন।
এক্সট্রা যারা এসসি এসটি আপনারা ছাড় পেয়ে যাবেন পাঁচ বছরে, ওবিসি থাকলে তিন বছরে আপনারা ছাড়টা পেয়ে যাচ্ছেন। কমপ্লিট গ্র্যাজুয়েশান পাস আপনারা যদি হয়ে থাকেন তাহলে আপনারা এখানটা আবেদন করতে পারেন। গ্র্যাজুয়েট হতে হবে আপনাদেরকে, বিএ বিকম যারা আছেন তারা এখানটা আবেদন করতে পারেন। তার সাথে কম্পিউটার নলেজ যদি থাকে তাহলে অ্যাসিস্ট্যান্ট, অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য খুবই ভালো হয়। ফ্যাকাল্টি পোস্ট একটা বলে আছে, এই ফ্যাকাল্টি পোস্ট আবেদন করার জন্য আপনাদেরকে পোস্ট গ্র্যাজুয়েট হতে হবে। বয়স সেম আছে, বাইশ বছর থেকে নিয়ে চল্লিশ বছর বয়স অবধি আপনারা আবেদন করতে পারেন। লাস্ট পোস্ট যেমন আপনাদের বললাম, লাস্ট পোস্ট আপনাদের watchman, gardener post, age limit same আছে। এটা আপনারা যদি সেভেন্থ ক্লাস পাস হয়ে থাকেন তাহলে আপনারা এই পোস্টের জন্য আপনারা আবেদন করতে পারেন। যেমন আপনাদের বললাম, অল ডকুমেন্ট সেলফ অ্যাটেস্টেড করে আপনাদেরকে খামের মধ্যে ভরে আপনাদের কোথায় পাঠাতে হবে সেটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই। আপনারা দেখেন regional manager, chairman, district level, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই অ্যাড্রেস আপনাদেরকে পাঠিয়ে দিতে হবে। এটা আপনারা স্পিড পোস্ট অথবা রেজিস্টার্ড পোস্ট মাধ্যমে আপনারা পাঠাতে পারেন। এটা পাঠাবার জন্যে আপনাদের কোনো অ্যাপ্লিকেশান ফি এখানটা আপনাদের লাগছে না, কিন্তু আপনাদের সব সেলফ অ্যাটেস্টেড করে ডকুমেন্টস সাথে খামের মধ্যে ভরে লেফট সাইডে ফ্রম আর রাইট সাইডে টু আপনারা লিখে এটাকে পাঠিয়ে দেবেন, এই অ্যাড্রেসে আপনারা পাঠিয়ে দেবেন। অথবা আপনাদের যদি বুঝতে কোনো জায়গায় অসুবিধা হয় তাহলে আপনারা কমেন্ট সেকশানে কমেন্ট করবেন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন।